আজকে আমার বাবা আসবে, তাই খুবই খুশি। অসুস্থ হলেও মনকে অনেক সতেজ রেখেছি, কারণ বাবা আসতেছে, খুশিতে আত্মহারা হয়ে যাইতেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলা বাজারে গেছিলাম, মানে অসুস্থ তবুও এখন আপনাদের ভাইয়া যখন নাই, বাজার তো আমি করতে হবে। তো বাজার বেশি কিছু করি নাই, আমার রসুন শেষ হয়ে গেছে, রসুন আনছি, আর ভেন্ডি আনছি, টমেটো আনছি, চিংড়ি মাছ আনছিলাম। চিংড়ি মাছ ওই যে ছোটোগুলা 50 টাকার আনছি, বেশি আনি নাই, কারণ আমার কাছে টাকাও শেষ হয়ে গেছে। আপনাদের ভাইয়া যখন গেছে তখন যাওয়ার সময় আমাকে যে টাকাগুলো দিয়ে গেছে, ওই টাকাগুলো দিয়ে বাজার করছি, আর আমি ওষুধ খাইছিলাম। তো টাকাগুলো প্রায় শেষ হয়ে আসছে। আর এখানে গরুর মাংস আনছিলাম আধা কেজি, কারণ শুধু আমার বাবা, আমি তো খেতে পারি না, অসুস্থ। আমার ছেলেও গরুর মাংস খাইতে পারে না, ও দাঁতে মানে আটকে যায়। তো মাংসগুলো খুবই ভালো হয়েছে। আর মানে বাবার জন্য আধা কেজি মাংস আনছি, তারপর আধা কেজি ইলিশ মাছ আনছি। হায় রে, ইলিশ মাছের যে দাম, কি বলবো, মানে এত দাম ইলিশ মাছের যেটা বলার বাহিরে। তো পরে আধা কেজি আনছি ইলিশ মাছ। ইলিশ মাছগুলো মানে 750 করে আনছিলাম, তিনটা ধরছে আধা কেজি, আর 1 কেজি হলে হয়তো মানে ছয়টা ধরতো। তো পরে তিনটাই আনছি আমি, তিনটা আনছি কারণ আব্বার জন্যই শুধু রান্না করব। পরে আপনাদের ভাইয়া আবার আমার জন্য টাকা পাঠাবে আজকে। তো এগুলো মানে আপনাদের ভাইয়া জানে না আমার আব্বা যে আসতেছে আজকে, যদি জানতো ও আগেই আমার জন্য পাঠাই দিত। তো পরে এখন সমস্যা নেই, যেগুলো আছে এগুলো দিয়ে তো চলতেছি। আর আব্বাও মনে হয় থাকবে না, মানে আমাকে দেখার জন্যই আসতেছে, যে মা নাই বুঝেনি তো, বাবা মানে খুবই কান্নাকাটি করতেছে আমার জন্য। পরে আমার জন্য আসতেছে আর কি। এখন ইলিশ মাছটা রেখে দিব, কালকে রান্না করব, আর মাংসটা আজকে রান্না করব। এখানে আজকে সারাদিন আমি ভাত খাই নাই দেখেন। পরে একটা টমেটোকে কেটে, শসা কেটে ভাতের সাথে মেখে তারপরে নিচে খাওয়ার জন্য, মানে খাইতে মন চাইতেছে না, খুবই খারাপ লাগে, মানে খারাপ লাগে, কোনো কিছু খাইতে মন চায় না, মানে খুবই খারাপ লাগে, কোনো কিছুই খাইতে মন চায় না। পরে কি করব, এইভাবে নিছি যে মানে অল্প দুটা ভাত, হয়তো দুই লোকমা হবে, এটা নিছি খাওয়ার জন্য, কি করব। আর এখানে অনেকগুলো থালা বাটি এগুলা ধোয়া লাগবে, তো ধুতে আসছি। ওইদিকে ভাত আর তরকারি বসাই দিছি, যে মানে আগে ভাজি বসাই দিছি, তারপরে ভাত আর মানে ভাজি বসাই দিছি। ওইগুলো হইতে হইতে আমার কাজও মানে সম্পূর্ণ হবে এদিকে, আর এদিকে আবার মশলাও বাটা লাগবে গরু মাংসের জন্য, কারণ গরু মাংসের জন্য আমি মশলাই বাটি।
আমি তাজা তাজা গরুর মাংস মানে রান্না করলে মশলাটা বেটে তারপরে রান্না করি, কারণ ওটাই আমার কাছে ভালো লাগে। তো এদিকে ভাতও বসে দিয়েছি, ভাত হয়ে আসছে, তারপরে এদিকে বাজিও হয়ে আসছে, কিন্তু আমার মশলাটা বাটা এখনও হইতেছে না। তো মানে সব দিকে সব কাজ একসাথে করতেছি তো এর জন্য। আর এদিকে দেখেন বাজিটা হয়ে গেছে, বাজির কালারটাও খুব সুন্দর এসেছে। আর বাজিটা হওয়ার পরে এখন কালারটা দেখেন, মানে আমার খাইতে মন চাইতেছে। আর মানে আব্বাও বেশি তরকারি খায় না, ওনারে একটু তরকারি দিলে খাওয়া হয়ে যায় আমার আব্বার। তো দেখেন গরু মাংসটা বসাই দিছি, এখন আলু দিতেছি। আলু একটা দিছি কারণ আমি আলু পছন্দ করি, আর আমার আব্বাও আলু খায়। মানে শুধু মাংস রান্না করি নাই, কারণ শুধু মাংস রান্না করলে আব্বা কবি তো যে একটা আলু দেশ নাই কে, তো এর জন্য একটা আলু দিছি। আমার ছেলেও আলু পছন্দ করে না, কিন্তু একটা আলু দিছি আমি খাই, এর জন্য। মেয়ে তো খায় না, সেটা তো আপনারা জানেনই। তো এখন মানে মাংসটা আমার কষানো হয়ে গেছে, আলু দিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। আর রান্না শেষে আপনাদের সাথে শেয়ার করব। এদিকে মশারিটা ভিজাইছি, কারণ মশারিটা আজকে অনেক দিন ধুইব ধুইব করে মানে ধুইতে পারতেছি না, কারণ অসুস্থ তো, এর জন্য মন চায় না কোনো কিছু করতেও মন চায় না। আর রুমের ভিতরে একলা কোনো কিছু একলা একলা খাইতেও ভালো লাগে না। ছেলে ছিল 2 দিন মাদ্রাসা যায় না, ওই 2 দিন আমি খাইছিলাম মানে ছেলের সাথে। আর বিছনা ফাটি দেখেন কি অবস্থা, এদিকে অসুস্থ হলেও সারাদিন ঘরের ভিতরে শুয়ে বসে থাকতেও খারাপ লাগে। এর জন্য একটা নকশি মানে বিছনা চাদর সিলাইতেছি, যে বসে বসে একটু একটু সিলাইতেছি, সিলাইলেও যে আবার কোমর ব্যথা হয়ে যায়। তো তারপরে পুরা বিছনা পাটি ঘর গুছালাম, গোছাবার পরে দেখেন পরের লোকটা। মেয়ে শয়তানি করতেছে, এগুলো ওইগুলো নিয়ে খেলতেছে আর দৌড়াই আসতেছে ওর ভিডিও করার জন্য। মানে আগে ভিডিওকে ও দেখলে মানে লজ্জা পাইতো, এখন লজ্জা পায় না, এখনও আসে দেখাবার জন্য আমাকে। ওর কিছু হাতে থাকলে নেন নেন ভিডিও করার জন্য বলে। তো আসলে মাংসগুলো একটু জোল জোল রাখবো, কারণ আমার আব্বু জোল খায় আর আমি ডাল রান্না করে নেই, তাই একটু জোল জোল রাখতেছি, কারণ জোল ছাড়া আব্বা ভাতে খাইতে পারে না, এর জন্য জোল জোল রেখেছি। এখন চুলাটা বন্ধ করে দিব। আর আলু যখন দিছি তখন মানে ঝোলটা আরও টেনে যাবে।